এক মাস পর্যন্ত আল্লাহ রহমতের দরওয়াজা খুলিয়া দিলেন। হক সুবহানাল্লাহ। রমজান ছাড়া অন্য মাসে কেউ যদি একবার কয় আল্লাহ, যদি এক নেকি পায়, আর রমজান মাসে যদি বন্দা হয় আল্লাহ, রব্বুল আলামিন 1000 নেকি দিলেন। হক সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, রমজান মাসে কেউ নফল ইবাদত করে যদি আল্লাহ ফরজের সমান উরুজার ফরজের সমান সওয়াব দিলেন। হক সুবহানাল্লাহ। রমজান মাসে এক ফরজ আদায় করলে উরুজার 70 ফরজের সমান করি আল্লাহ সওয়াব দিলেন। হক সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, একদিন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মিম্বরের মধ্যে যখন খুতবা দিবার লাগে জুমার দিন উঠেন, প্রথম সিঁড়ি উঠিয়ে আল্লাহর রাসূল ফরমাইন আমিন। দ্বিতীয় সিঁড়ি যখন আল্লাহর রাসূল উঠেন আবার কইন আমিন। তৃতীয় নম্বর মিম্বরের তৃতীয় সিঁড়ি আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আমিন। ব্যতিক্রমী কোন জিনিস হইলে মানুষ প্রশ্ন করে। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আয় আল্লাহ, বেগুনা মাসুম এক বাচ্চা সামান্য পয়সা সোনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসা সদকা করছে, আল্লাহ তুমি কবুল মঞ্জুর ফরমাও। আমার ভাই হল, বাদে মৌলানা আইসু, আচ্ছা 4-5 মিনিট শেষ করে দিয়া। আমার ভাই হল, আমি টাইমের বড় লক্ষ্য রাখি। আমার ভাই হল, আমি এক আয়াত পড়ে লইছি, আমার এই আয়াতে আমার টানি লইছি, আমি আল্লাহর কালাম সামনে আনিয়ে আনি তফসির করছি অত সময়। এখন রমজানের তো কইছি কইমু আমি 5 মিনিট সময়, রমজানের তোরা মাতিয়ার সময় আমার 2-3 মিনিট আছে, আমি সময়ের বড় ফলো করি ওয়াজ করি। আর একজন হুজুর আইতে লেট হয়ে গেলে 5 মিনিট কুলাইলাম বেলে মাছ, কিন্তু আই গেলে আমি আগে দিয়ে যাই না। আমার ভাই হল, আমার দোস্ত হল, বুজুর্গ হল, তো আব মাতুয়ে দেখলো এই রমজানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা কি পর্যন্ত নিয়ামত আমরা দান করছেন। হুনুকা সোনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
শামসুল হক সাহেব 150 টাকা দিছে।
ইনশাআল্লাহ কইমাম শামসুল হক। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠতে সময় প্রথম শ্রেণীতে আমিন, দ্বিতীয় শ্রেণীতে আমিন, তৃতীয় শ্রেণীতে আমিন। এখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলো প্রশ্ন জাগিল, আজ দেখি নতুন ব্যাপার। ও কিছু সাহাবী হল যারা মশহুর মুকাররব সাহাবী হল হলে ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি তিনবার আমিন হইলা, কারণটা কিতা? ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিলা, ও আমার উম্মত হল, ও আমার সাহাবী হল, তুমি দেন আমি যা দেখছি তুমি দেন তা দেখছো নাই। যখন আমি প্রথম সিঁড়ির মধ্যে উঠি, আমার নিকটবর্তী আমার খান্দার মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার খানে খানে একটা জিনিস কইছেন, আর আমি সাইয়্যিদুল মুরসালিন নবী, আমি লগে লগে সমর্থন করিয়া আমিন কইছি। ইয়া রাসূলুল্লাহ, কথা এখান কিতা? যে সময় আমি প্রথম সিঁড়ির মধ্যে উঠি, জিবরিল আমিনে খানোর মধ্যে কই, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আপনার উম্মতে যদি আপনার নাম শুনিয়া আপনার উপরে দুরূদ পড়ে না, এর মতো কমবখত আর কেউ নাই, এর মতো বকিল কেউ নাই, ধ্বংস হয়ে যাও। আল্লাহর হাবিবে ফরমাইন, তখন আমি কইছি আমিন। আমার ভাই হল জিব্রাইল আলাইহিস সালামে যদি অভিশাপ করেন আর সাপোর্ট করিলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত বড় কথা। যার কারণে দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনিয়া আমরা কৃপণতা করতাম না, আমরা দুরূদ পড়িতাম। উলামায়ে কেরামে কইন মজলিস বওয়ার বাদে বারবার দুরূদ শুনলে, নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতাম মুস্তাহাব সুন্নত, অন্তত পক্ষে একবার হওয়া ওয়াজিব। দ্বিতীয় নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, দ্বিতীয় শ্রেণীর মধ্যে কদম রাখলাম, জিবরিল আমিনে আমার খানোর মধ্যে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যদি কোনো মানুষে বৃদ্ধ বয়সস্থ মা বাপ পাইল, সেই মা বাপর কদর যত্ন করিয়া, মা বাপর যদি ইজ্জত করিয়া, মা বাপর দোয়া পাইয়া এসে জান্নাতের মালিক বনল নাই, তার মতো ফুড়া কপালি কেউ নাই, কেউ নাই, এ ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক। আল্লাহর হাবিবে ফরমান, তখন আমি আমিন কইলাম। আমার বাজান হল, ভাই হল, যদি আমরা বৃদ্ধ মা বাপর জমিনও আসেন, সেই মা বাপর দোয়া নিয়া আমরা জান্নাতের মালিক বনতাম, নাইলে আমরা বড় জবর ফুড়া কপালি। আমি মাতগুলা যারা বাঙ্গিয়া মাততে লাগে এখন মাতিয়ার না, মাতার কথা অনেক সময় শেষ। নম্বর 3, আমার আসল মাতো যাইয়ার জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে সময় তৃতীয় নম্বর সিঁড়ির মধ্যে আমি উঠিতাম, আবার জিবরিলে আরো কথা কইলার আমি সমর্থন করলাম, ইয়া রাসূলুল্লাহ কিতা কথা? এই সময় জিবরিল আলাইহিস সালামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনার উম্মতে 11 মাস গুনাহ করিয়া, 11 মাস গুনাহ করিয়া, গুনার সাগরও ডুবিয়া, শয়তানের দোকাত পড়িয়া, নফসর দোকাত পড়িয়া, সংসারও পড়িয়া, টেকার লোভও পড়িয়া, আপনার যৌবনের তাড়নায় পড়িয়া গুনাহ করিয়া গুনাহ গাড়ি গেছে, আর হায়াতও পাইলাইছে, আর আল্লাহ এক মাস রোজা দিলাইছেন, আর তখন আপনার উম্মতে যদি সেই রোজার মাস খান দিয়া কুটিয়া আল্লাহর নিয়ামত হইয়া তার গুনাহ মাফ করাইতে পারলো না, তার মতো বুড়া কপালি আর কেউ নাই, তার উপরে আপনার অভিশাপে বরবাদ হয়ে যাও। আল্লাহর হাবিবে ফরমান, তখন আমি কইছি আমিন। এখন এই মতো পবিত্র মাহে রমজান সামনে, রমজান মাসও আমরা ইমাম সাহেব হলে জুমা জুমা যা ফজিলত কইন বা কিছু কিতাব উতাব পড়িয়া যত আদাব ফজাইল তিলাওয়াত জিকির আজকার করলে যারা সওয়াব বেশি পাইমু, ওলা গুনাও যদি এক জোড়া হয়ে যায় ডাবল থেকে ডাবল গুনাহ হইব। এই মাস আমি ফাও ধরিয়া আপনারা কইলাম, জরুরতে ফোন বাদে, বিশেষ কারণে বাতরি বাদে, কারোর হোয়াটসঅ্যাপ জরুরি চালানি বাদে, মোবাইলটা যদি আমি থেকে লিয়া আপনারা সারা বাদ দিলেন, তাইলে মোবাইল ও বাতরির মাধ্যমে দি আপনার গান বাজনা নাটক এইগুলো আমরা আমল নষ্ট করের, ইমান নষ্ট করের, অজিফা তিলাওয়াত দুরুদ থেকে মানুষরে এই মোবাইলে বঞ্চিত করছে। আনাইলে আগে মানুষ নমাজ পড়িয়া গাঁটো তসবি, এখন আলিম থেকে লইয়া আনা আলিম থেকে লইয়া সালাম ফিরাইয়া পয়লা অন করলা, অন করিয়া পকেটে তৈলা, কেউ আবার ও আঙ্গুল দিয়ে টানা শুরু। মানুষের তসবি তিলাওয়াত আল্লাহ বিল্লার বরবাদ করি লাইছে। সারা দিনে রাত 11টা থুতিলে এর বাদেও দেখবা 10-15 মিনিট সময় কোর্স আদায় করিয়া, যেমন কি সাবাল ঘুম লাগাইলা, মোবাইল চাইয়া মানুষ ঘুমায়। এই রমজান মাসও মোবাইলটারে জরুরত ছাড়া আপনার বন্ধ করে ফেলাই দিবা। আমি তো নিয়ত করি লইছি, আমার রুমও যদি থাকি তে কোনো সময় ফোন চাবাত লাগিয়া একটা ফেসবুকও বা তোর যদি সময় যায় কি, যার কারণে নিয়ত করছি পয়লা রোজার দিন তেরাবির নমাজ পড়িয়া আর আমি মসজিদের কোনাত বিছনা, আপনার জরুরতের ফোন বাদে মসজিদত ফোন বাদে টেনশন আইব, মনে করে আমি মসজিদ বুয়া। ও কারণে আল্লাহর কাছে ওয়াদা করে লইছি ওইবার যে আল্লাহ আমি পয়লা তেরাবি পড়িয়া তোমার ঘরের কোনাত হুতিমু, আর জরুরত বাদে মসজিদ নফল এতেকাবো হামাইমু, যাতে এই গজব মোবাইল ফোন ছাড়া আমার যাতে সময় নষ্ট না হয়। এই ওয়াদা আমি আল্লাহর ঘরে করছি এবার। আর আপনারা ওইখান হইয়া যায়, আর আল্লাহর ঘরে ওয়াদা করছি গত রাত এশার নামাজ পড়িয়া কইছি আল্লাহ তোমার গোলাম তোমার ঘরে পয়লা রোজার থেকে দামু, জরুরতে বাড়িতে আমি খরচ করবো, মসজিদে দামু, কেউ ফোন করলে দরকারি মাত মাতি এখন আমি এতেকাবো। আমি এই গজব এই মালাউন মোবাইল থেকে বাঁচার লাগি আমি প্রতিজ্ঞা গত রাত নিছি। আপনারা কাছে অনুরোধ করলাম, সারা দরকার ছাড়া ওগো হরাই দিবা, দেখবা খতম করিব, তিলাওয়াত হইব, তসবিহ হইব, সারা হইব। আর এই নিয়ত আমি আল্লাহর কাছে করিয়া আপনারা দাওয়াত দিলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।